নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, সকলকে আন্তরিকবাদ মোবারকবাদ, ধন্যবাদ। আজকের এই বাংলাদেশের চলমান পরিস্থিতিতে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আজকে এই কথার উপর একমত হওয়া যে বাংলাদেশের সম্পদকে হেফাজত করা, রাষ্ট্রীয় যত অফিস আদালত কার্যালয় রয়েছে এগুলোর উপর হামলা না চালানো, যেটা বড়রা বারবার বলতেছেন, দায়িত্বশীলদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। এ পর্যায়ে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হলে আবার এগুলো সে আমাদের পকেটের টাকা দিয়ে মেরামত করতে হবে, জনগণের টাকা দিয়ে মেরামত করতে হবে। এমনি দেশ ঋণগ্রস্ত। সুতরাং আবেগে নয়, বিবেক দিয়ে রাষ্ট্রীয় সম্পদের উপর আর আঘাত না করি। যেই দৃষ্টান্ত বাংলাদেশ স্থাপন করেছে সেটা ভারতও পারে নাই। সেটা হচ্ছে আজকের এই চলমান পরিস্থিতিতে সংখ্যালঘু হিন্দুদের মন্দির মাদ্রাসার ছেলেরা পাহারা দিচ্ছে, স্কুল কলেজের ছেলেরা পাহারা দিচ্ছে, বাংলার সাধারণ মুসলমান পাহারা দিচ্ছে। আমি মনে করি বাংলাদেশের এই আদর্শ থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিক্ষা গ্রহণ করা দরকার। উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে উনিশশো একাত্তরের পরবর্তীতে বাংলাদেশ বাংলাদেশের তো সংখ্যাগরিষ্ঠ ভারতের যে সংখ্যালঘু মুসলমান দাঙ্গার মাধ্যমে কত হাজার হাজার মুসলমানকে যে হত্যা করা হয়েছে, অদ্যবধি ভারতে মুসলমান তারা তার অধিকার বাস্তবায়ন করতে পারে না, মুসলমানদের বৈধ জিনিস তারা জবাই করে খেতে পারে না। কিন্তু আজকের বাংলাদেশের শুধু হিন্দু সম্প্রদায় নয়, অন্যান্য ধর্মের অনুসারীরাও তাদের ধর্মের যে সমস্ত জিনিস হালাল তাদের ধর্ম অনুসারে তারা দেদারসে সেগুলো জবাই করে খাচ্ছে। সুতরাং আজকের এই চলমান অবস্থাটাও বাংলাদেশ সারা বিশ্বের জন্য মাইল ফলক, যে সংখ্যালঘুদের নিরাপত্তায় দেশের প্রতিটি জনগণ জাগ্রত এবং মানবতার ধর্ম, খোদা প্রদত্ত ধর্ম, ইসলাম ধর্ম যার গুরুত্ব সবচেয়ে বেশি দিয়েছে এবং ইসলাম ধর্মের অনুসারীরাও এদেশের সংখ্যালঘুদের উপর ঝাঁপিয়ে পড়ে না, এই হীনমন্য মন মানসিকতা এই দেশের মুসলমান রাখে না। সুতরাং আমরা সংখ্যালঘুদের নিরাপত্তার পক্ষে এবং আমরা চাচ্ছি তারা তাদের ধর্ম নিয়ে এদেশে বসবাস করুক, কিন্তু এই আদর্শ থেকে ভারতের শিক্ষা গ্রহণ করে বাংলাদেশের সংখ্যালঘুরা যেভাবে নিরাপত্তায় নির্বিঘ্নে চলাফেরা করতে পারতেছে, অনুরূপ নিরাপত্তা এবং নির্বিঘ্নে চলাফেরা করার সুযোগ ভারতের মুসলমানদেরকেও দেওয়া উচিত। আমাদেরকে আল্লাহ সে আমল করার তৌফিক দান করুক, আমিন।